হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তো অবশেষে ঘর কমপ্লিট হলো, ঘরের জিনিসপত্র সব নেওয়াটাও হয়ে গেছে। এবার আজকে সত্যনারায়ণ পুজো করছি বাড়ি। হ্যাঁ দেখো, তো সকাল থেকে এখনও ভিডিও করতে পারিনি, তোমাদের দেখাতেও পারিনি, তো এখন থেকে শুরু করছি, ঠিক আছে? কেমন পুজো হয় আমাদের আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো এই দেখো, প্রথমেই দরজায় দুটো কলা গাছ লাগিয়ে আছে, আর ব্রাহ্মণ এসছে, ব্রাহ্মণ ঘরে, চলো দেখাবো তোমাদের। এই যে কাকি শাশুড়ি সব কিছু করছে। এই যে তো গোছানো মনে হয় হয়ে গেছে। আমি বাইরে কাজ করছিলাম, কাকি শাশুড়ি ঘরের ভিতরে কাজ করছিল। স্বপ্নময় দুষ্টুমি করছে। কি হয়েছে? রান্না হবে পুজো শেষে।
ব্রাহ্মণায় ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। সুপকর্ণ কর্তব্য কুরু মম। এতে গন্ধপুষ্পে খণ্ড ফলমূল যুক্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম পঞ্চফলায় নমঃ। এতে গন্ধপুষ্পে পায়সান্নায় নমঃ। আরিঘ্যং পায়সান্নায় নমঃ। এতে গন্ধপুষ্পে মধুবে ওম ঘৃতাদি ব্রাহ্মণাং শাসনস্তায় কল্পধামি। অহং দদামি শ্রীবিষ্ণুভ্যে নমঃ। প্রীতিকাম সচ্ছাদন সুপকর্ণ কর্তব্য কুরু মম। ইহা গচ্ছ, ইহা তিষ্ঠ, ইহা গচ্ছ, ইহা তিষ্ঠ। এই জল নিয়ে হাত দাও দুজনে।
মা, মা।
এখান থেকে জল নিয়ে।
মা।
কি বলো? লেবুর রস।
হাতে জল নাও।
বুবু লেবুর রস খাচ্ছে।
ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদা সদা পশ্যন্তি সূরয়া দিবিব চক্ষুরন্ত। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু।
দেখো, আমার মা পুজো করছে, দেখো।
হাত দিয়ে বলো।
ঠাম্মা, দেখো না।
দুজনে।
ও ঠাম্মা, ঠাম্মা।
হ্যাঁ?
স্বামী দেবতাকে প্রণাম করো।
আসবো? চিনি, লবণ সব ভালো।
মা, মা।
হাত দিয়ে বলো।
মা, এই দেখো।
হ্যাঁ দিদা বাইরে রয়েছে। দিদা দিদা ব্যাগটা প্যাকিং করে
ওম ভূমাসনম জলম প্রদীপন্ন তাম্বুল ছত্র গন্ধ মাল্য সচ্চাশ্চ ওম রজত দান কর্মাণি সাঙ্গতার্থে দক্ষিণামিদম কাঞ্চন মূল্যম যথাসম্ভব গোত্র নামে অহম দদামি। প্রণাম করো। বিষ্ণু বিষ্ণুরাম অধ্যত্তাদি জ্যৈষ্ঠ মাসে ভাস্করে কৃষ্ণপক্ষে সপ্তম তিথৌ দেব্বা দেবশর্মণ পৌদ্রম শুভ কাশ্যপ গোত্রায়, যার যার নাম বলো, শুভ নারায়ণ পূজা লক্ষ্মী পূজা কর্মাণি সংকল্পমিদম আশীর্বাদ দিল কার্পাসীয় বস্ত্র ভার বাকানে গুজরাট ওটা।
স্যার স্যার না।
নাম খরচ খাবো না।
তো পুজো হয়ে গেছে আমাদের।
তোমরা খাবার
না, আমরা উপোস ছিলাম। বলে কি ব্রাহ্মণ বলে কি আমরা নাকি উপোস ছিলাম, জিজ্ঞাসা করে।
আর এই নাও, আসেন বন্ধু।
না, ও উপোস আছে কিন্তু স্বপ্নময়।
বন্ধু
সবাই সবাই আমার পিসি শাশুড়ি উপোস।
এরপরে কিন্তু সেলুন খুলতে হবে।
না না কাকি, পিসি ঠাম্মা না।
হ্যাঁ, তাই হয়। ভাগ করে
আমি এত মিষ্টি খাই না।
খাও, আমি খাইছি বেশি।
খাইলি নাই।
দেখে ও
হ্যাঁ না বুড়ি।
না, ও খাবে না মিষ্টি।
মিষ্টি নাই।
ও মিষ্টি খাবে না কি?
হ্যাঁ নাও পিন্টু দা নাও। তোমার ভাঙা আছে কিন্তু কর্তব্য তো আছে আমাদের না, কাজ করার জন্য পুজোর খানায় যেতে পারলো না। এই দেখো পুরোনো ঘরটা এখন ঠিক ঠিক করা হচ্ছে।
আমার মতো কৃষ্ণ ছিল, আপনি এখন ওই জায়গাতে ঘুরে বেড়াবেন। ছিলেন কোথায়?
হ্যাঁ?
ও আবার ফটো তোলে, মাইয়ে ফটো তোলে আমাকে জোড়া। ঠিক আছে।
প্রসাদ মাখানোর কাজ চলছে দেখো। ঠিক আছে, তোমরাও চলে এসো, কে কে খাবে প্রসাদ? চিন্নি প্রসাদ, আলাচাল প্রসাদ আর হচ্ছে ফল প্রসাদ, কে কে খাবে চলে এসো। হ্যাঁ হ্যাঁ, তারপরে নিরামিষ ভাত তরকারি, চলে আসো।
হ্যাঁ দেখো, এটা হচ্ছে ছিন্নি প্রসাদ মাখানো হচ্ছে, আর মাখাচ্ছে আমার মামি শাশুড়ি, এই যে, আর আমার কাকি শাশুড়ি আল্লাহ চাল প্রসাদ মাখাচ্ছে। মিষ্টি খাওয়া নিয়ে মারামারি করতেছে দুই ভাই বোন। বুক গুসনা ঘুমাচ্ছে যখন। মামিরি গুছা দাও। কি মামি? তো প্রসাদ মাখানো হয়ে গেছে, সবাইকে প্রসাদ বিতরণ করা হচ্ছে, তোমরাও চলে এসো সবাই। না দিয়ে দাও সব, কিছু রাখবো না। কি সুষম যা যা লাগবে সব দিয়ে দাও, কিছু রাখবো না। এই দেখো প্রসাদ মাখাচ্ছে আর আঙুর ফল খাওয়ার জন্য কান্না করতেছে। আর মেয়ে তো এই যে দেবো দেবো সবারই দেবো। এবার একটু নিজে খাচ্ছি, সবাই কম বেশি সবাই নিয়ে গেছে, এখন মামি আর আমি একটু খাচ্ছি এখন। তো পুজো হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর দেখো বলার মতো কিছু আছে? তোমরা তো সব ভিডিওতে দেখেছো, এটা আমার বান্ধবী। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন আর কিছু করে নেই। দেখো আমার কাকি শ্বশুর এখন গুছাচ্ছে আর এখন এসছে। কিছু বলবা? কিছু বলার থাকলে তোমরা বলে দিও, আমি কিছু বলবো না।
হাসি দেখে কিছু বলতেই পারবি না।
দেখেছো, বলে কি হাসি দেখে কিছু বলতেই পারবে না। ঠিক আছে, তো সব কিছু গোছানো টোছানো হয়ে গেছে, দেখো পরিষ্কার করে ফেলেছি পুরো। এখন একটু কোলে নিলাম, সারাদিন আজকে কোলে নিইনি। এখন আবার রান্না করতে হবে, নিরামিষ রান্না করব। মা ডাল রান্না করেছে, আর কি রান্না করছে, ডাল আর পুঁই শাকের ঘ্যাট করেছে। এখন আমি গিয়ে একটু সয়াবিন করবো। দাদা কই? দাদা দাদা তো ঠিক আছে, পুজো শেষ হয়ে গেছে, রান্না করছি। সোয়াবিন আলু দিয়ে নিরামিষ করছি, মশলা দিয়ে আদা জিরে বেটে, আর ডাল রান্না করেছি, পুঁই শাকের ঘ্যাট রান্না করেছে আমার মা। তো ঠিক আছে, মেঘ করেছে, দেখো দেখো কেমন মেঘ করেছে। স্বপ্নময়ও দেখো খেলা করছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। এখন আর একটু এবার আমাদের যাওয়ার জিনিস গুছানোর কাজ বাকি আছে। তো ঠিক আছে, ভিডিওটা আর করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য ভালোবাসা অবিরাম আছে, থাকবে। Tata, bye bye. দেখো কেমন মেঘ করেছে।